Welcome to my channel Mampir Rannabati. আজকে একটা অথেন্টিক ডিশ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, রুই মাছের সর্ষে দিয়ে ঝাল। প্রথমে রুই মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে সর্ষের তেল গরম করেছি। সর্ষের তেলটা কিন্তু গরম হওয়ার পরেই তবেই মাছগুলোকে দিতে হবে।
চলে যাবো।
এখানে আমি তিনটে পিস মাছের পিস দিয়েছি, তিনটে, আর একটা লেজা দিয়েছি। এখানে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি এক বড় চামচ সর্ষে, চারটে পাকা লঙ্কা নিয়েছি, একটা বড় সাইজের টমেটো আর সামান্য নুন। প্রথমে জল ছাড়া মিক্সিটা ঘুরিয়ে নেব, তারপরে ভালো করে জল দিয়ে বেটে নিতে হবে। অবশ্যই অল্প করে জল দেবেন, তাহলে কিন্তু আমার একটা সুন্দর পেস্ট হয়ে যাবে। যারা বলেন যে মিক্সার গ্রাইন্ডারে সর্ষে বাটা যায় না, তারা এইভাবে করবেন, খুব সুন্দরভাবে সর্ষে পেস্ট হয়। এরপরে মাছটা এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজবেন, তাহলে ভেতরটাও কাঁচা থাকবে না। আমরা তো সাধারণত বাড়িতে রুই মাছের অনেক রেসিপি করে থাকি, তবে আজকের রেসিপিটা একটু অথেন্টিকভাবে আপনাদের দেখিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নেব। এরপরে সেই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা, আর দিয়েছি সামান্য একটু নুন। তারপরে ভালো করে মিডিয়াম ফ্লেমে দিয়ে পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক বড় চামচ, দিয়ে দিলাম সর্ষে টমেটোর যে পেস্টটা বানিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ কাপ মতো জল। এরপরে ভালো করে খুন্তির সাহায্যে একটু মিশিয়ে নেব। গ্রেভিটা এখানে আমার বেশি দরকার নেই, আপনারা মাছটা বুঝে আন্দাজ করে জলটা কম বেশি করবেন।
অল্প নুন দাও।
দিয়ে দিয়েছি সামান্য একটু নুন। এরপরে জলটা যখন ফুটতে শুরু করবে তারপরেই কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখানে আমি 4 পিস মাছ করে দেখাচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে দেবেন। এরপরে একদম লো ফ্লেমে করে 1 থেকে 1.5 মিনিট মতো রেখে দেব। দেখুন আমার রুই মাছের সর্ষে দিয়ে ঝাল একদম রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে আজকের রেসিপিটা তাহলে একবার বাড়িতে বানান আর আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে।